বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা স্পেশালি আপনাদের জন্য পাকিস্তানি সুইস কটনের পার্টি ওয়্যার ড্রেস নিয়ে চলে এসেছি। এত সুন্দর, দেখতেই পাচ্ছেন। টোটালি আমাদের কাছে তিনটি কালার আছে, আমরা এক এক করে প্রত্যেকটি কালারে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করবো। এটা ইয়েলো না, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। দেন হচ্ছে এখানে ক্রিম কালার আছে। আবার আপনাদের সবার ফেভারিট এই কালারটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরে বলে দিব। আর আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন সরাসরি আপনাদের সবচাইতে এটা হচ্ছে একেবারে আকর্ষণীয় একটি প্রোডাক্ট। দেখেন এটা হবে কামিজটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সম্পূর্ণ জামাটার মধ্যে মাল্টি কালার কম্বিনেশনের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ একেবারে নিখুঁতভাবে করা আছে, এত সুন্দর। আর এই ফ্যাব্রিকটা SWISS COTTON যারা নিয়েছেন আপনারা জানেনই, এগুলো খুবই প্রিমিয়াম থাকে, পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে যারা পার্টি অ্যাটেন্ডেড ড্রেস খুঁজছেন তাদের জন্য একেবারে perfect cotton party attended dress যারা খুঁজছেন এগুলো নিয়ে নেবেন। আর এটার প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল থাকবে, আমি একটু পরে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফ্যাব্রিক সাইজটা যদি বলি, এখানে কিন্তু একেবারে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর আপনারা সবাই জানেন পাকিস্তানি গ্রোথের যে কাপড়গুলো থাকে এগুলো একটু বেশি দেওয়া থাকে, because যেহেতু ডিজাইনগুলো একেবারে ফ্যাশনেবলভাবে চলে আসে। সো ফ্যাশনেবল ডিজাইনগুলো আপুরা চাইবেই একটু মনের মতো করে তৈরি করার জন্য, এই জন্য কাপড়গুলো একটু বেশি দেওয়া থাকে যেন একেবারে ইজিভাবে আপনি মেক করতে পারেন। এটা হবে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন ওনাটা কত সুন্দর, এত চমৎকার। আপনার ওনাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে দুইটা পাশেই মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। তো চমকপ্রদ এই কালেকশনটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকাতে এত সুন্দর, এত দারুণ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন যেই কালারটা দেখাচ্ছে এটা কিন্তু একেবারেই আনকমন একটি কালার, যেটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে। অলিভের ভিতর আপনারা অনেকগুলো ভ্যারিয়েন্ট দেখেছেন, বাট এই ভ্যারিয়েন্টের অলিভ আপনারা খুব কম দেখেছেন। এটা হচ্ছে আপনার একদম হচ্ছে হালকা অলিভের যেই ভ্যারিয়েন্টটা আছে সেটার মধ্যে এসেছে। দেখেন কত সুন্দর কালারটা, মাশাআল্লাহ এত চমৎকার। যে কোনো গ্রোথের, যে কোনো গায়ের রঙে মানাবে, ইভেন হচ্ছে কাপড় যেহেতু বেশি দেওয়া আছে যেই কোনো গ্রোথের জন্যই হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। নাও যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শপটাই কিন্তু আমাদের। সো আমাদের এখানে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য সবচাইতে আনকমন আনকমন প্রোডাক্টগুলি সবার আগে থ্রি পিসের যত ভ্যারিয়েন্ট আছে, যত ক্যাটাগরি আছে সবার আগেই কিন্তু নিয়ে চলে আসি। সো আপনারা যারা হচ্ছে নতুন প্রোডাক্ট সবসময় খুঁজে থাকেন, তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। মার্কেটে সবার আগে নতুন নতুন প্রোডাক্টগুলি কম বাজেটে নিয়ে যাবেন। আর যারা আমাদের সব ভিজিট করেছেন আপনারা জানেন সবসময় আমাদের শোরুমে ভিড় লেগেই থাকে, যার অন্যতম কারণ হচ্ছে আমরা সবার আগেই একদমই হচ্ছে আনকমন নতুন ডিজাইনগুলি কালেক্ট করে নিয়ে আসি। আর প্রাইসগুলো কিন্তু তুলনামূলক অনেক রিজনেবল রাখি। আমরা যে কোয়ালিটিগুলো যেই প্রাইসে দিচ্ছি, এই প্রাইসে আপনি সারা বাংলাদেশের অন্য কোনো চ্যানেল অথবা পেজ কেউ আপনাদেরকে দিতে পারবে না। মাত্র 1400 টাকাতে আপনার সুইস কটনের পার্টি অ্যাটেন্ডের একটি পার্টি ওয়ার কালেকশন দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা কত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1400 টাকা। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।